বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছি একেবারে কম দামে দিয়ে দিব বুটিক্সের ড্রেসগুলা। অনেক সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, যেগুলো হচ্ছে লোনের উপরে, লোনের উপরে কোয়ালিটিফুল কটনের ভিতরে নিতে চান এইভাবে রাখছেন। এই যে কটনের উপরে এই জামাগুলো অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর তিনটা কালারের জামাটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, যারা নেবেন তিনটা কালার নেবেন। ক্যাটালগ ফালাই দিও এমনি, প্রত্যেকটা জামার লগে কিন্তু ক্যাটালগ দিও। এই যে প্রিন্টেড ড্রেস সুতি কটনের ভিতরে, সুতি কটনের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকায় সবাই নিয়ে নেবেন। ওয়ালাইকুম সালাম। ক্যাটালগ কিন্তু দিবা, হ্যাঁ এখন না দেও কিন্তু লাইভের পরে ক্যাটালগ দিয়ে দিবা। এটা হচ্ছে আপনার বিবেকের, বিবেকের একটা বুটিক্সের ড্রেস, বিবেকের একটা বুটিক্স মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বিবেকের বুটিক্স মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা কি? এটা তিনটা কালার শেষ,
হ্যাঁ।
আরেকটা কালার রয়েছে তো। আগে এটা কালারটা শেষ করো, যেটা কালার দুইটা রয়েছে আরো, এই যে দুইটা, হ্যাঁ ওইটা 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 হলো, হ্যাঁ এটা তিনটা চারটা কালার শেষ করো, কালার দিয়ে দেবো, কালার শেষ করে নিই। এটা সেটিং নিয়েন আপনারা, সেটিং নিলে আমার জন্য ভালো। সেটিং আসলে একটা প্রোডাক্ট সেটিং নিলে ভালো। প্রিন্টের ভিতরে সুতি কাপড়ের ভিতরে, সুতি কাপড়ের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সালোয়ারগুলো এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা দিলেও ওয়ান নাম্বারের সালোয়ার। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে মানে সুতির সালোয়ার, অনেক সুন্দর সুতির সালোয়ার, মাত্র চারশো পঞ্চাশ টাকা বুটিক্সের ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকায় বুটিক্সের ড্রেস। এই যে এই ড্রেসগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন চারশো পঞ্চাশ টাকায়। এরপরে এটা আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার কটনের ভিতরে, ড্রেসগুলো হবে কটনের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ। ঠিক আছে, বুটিক্সের ড্রেস মাত্র চারশো পঞ্চাশ। সবাই একটু কম দামে কম দামি করেন, আপনাদের জন্য এই কম দামে আনা, মাত্র চারশো পঞ্চাশ। আমি কম দামে ড্রেস আনতে চাই না, কেন এগুলো না সেল করতে আরও সমস্যা। এই যে মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে। আর গেছে সপ্তাহে যারা নাকি এই ইন্ডিয়ান ড্রেসটা পান নাই, বুটিক্সের বুটিক্সের ইন্ডিয়ান ড্রেসটা পান নাই, এটা দেখুন না সালোয়ারটা আজকে নিয়ে নিবেন। মাত্র বিশটা ড্রেস পাইছি আমি, ঠিক আছে, আমি মাত্র বিশটা ড্রেস পাইছি, আজকে নিয়ে নিবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা ফ্রি সাইজ, চিকেন কারি ড্রেসটা হচ্ছে চিকেন কারি, বিশটা ড্রেস পাইছি, যে আগে নিবেন সে আগে পাইবেন, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, হাতা মাথা সব ফ্রি সাইজ, কটনের ভিতরে, ঠিক আছে, কটনের। হ্যাঁ এটা এই যে এরকম করে চিকেন কারি কাজ করা, পুরা ড্রেসটাতে এরকম করে চিকেন কারি কাজ করা। কালারটা ঠিক মতন আয় না, এটা হচ্ছে গাঢ় হলুদ, এখানে কালো গাঢ় হলুদ আয় না ক্যামেরায়।
ই লাগায় দেন,
হ্যাঁ গাঢ় হলুদ, কি লাগাই দিব
লাইট জ্বালায় দেন।
না, হ্যাঁ তো লাইট জ্বালাই দিলাম, গরম লাগে। আর এই যা ড্রেসগুলো সবগুলো হবে এরকম পিওরের ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে। দ্রুত দ্রুত নিবেন। এগুলা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস, সাড়ে তিন হাজার টাকার ড্রেস। এই যে দেখেন পিওরের ওড়নাগুলো, ডিজিটাল প্রিন্ট পিওরের ওড়না, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত পিওরের ওড়না। এইগুলা মনে হয় বিশটা ড্রেসও না, বিশটা ড্রেসও না, আরো কম। এই ড্রেসগুলো আইসে যে আরো অনেক কম। দেখছেন পিওরের ওড়নার ভিতরে কত সুন্দর চিকেন কারি। এই যে চিকেন কারিগুলো দেখেন, একেবারে দ্রুত নিবেন। এইটা মনে হয় তিনটা সবাই নিয়ে নিবেন। এটা শেষ শেষ, কোম্পানি শেষ করে দিছে। আমি মনে করেন কয়েকটা নিচ্ছি থাবায় থুবায়া, যে যা পারছে নিয়ে নিছে, দিয়ে দিছে, কইছে শেষ, নিয়ে যান, শেষ করে দেন, শেষ করে দিছে। আমরা চারজন পাঁচজন আসছিলাম, নিয়ে শেষ করেছে। এই যে চিকেন কারি পায়জামা, পুরো বডিতে চিকেন কারি, ঠিক আছে? মাত্র সাতশো, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। কালার হচ্ছে ছয়টা নিতে হবে, এক পিস নিলে দেওয়া যাবে না এই দামে, ঠিক আছে? মাত্র সাতশো টাকা, ছয়টা কালার নিতে হবে, ছয়টা কালার নিতে হবে। একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার ইয়ার ভিতরে, এইটা হচ্ছে আরেকটা কালার, এই যে অনেক সুন্দর, এটাও চিকেন কারি, চিকেন কারি। এরপরে এটা উন্নাটা দেখেন, উন্নাটা দেখেন পিওরের ভিতরে, উন্না প্রত্যেকটারই পিওরের ভিতরে হবে, উন্না প্রত্যেকটা পিওরের ভিতরে হবে। সালোয়ারটা চিকেন কারি হবে, সালোয়ারটা চিকেন কারি হবে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকায়। এটা কি সালোয়ার? সুতি। ওকে, এইটা হচ্ছে সুতির ভিতরে, সুতির, এইটাও চিকেন কারি, সবগুলা চিকেন কারির ভিতরে। এই যে চিকেন কারির ভিতরে জামাটা থাকবো, পুরা জামায় চিকেন কারি থাকবো, আর সালোয়ারটা চিকেন কারি থাকবো, উন্নাটা চিকেন কারি থাকবো, মাত্র সাতশো, ঠিক আছে? এগুলো free size Indian dress, Indian dress. দাও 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 হাতে দাও। এই যে সুতি উন্না, এটা হচ্ছে সুতি উন্না, এই যে চিকেন কারি কাজ দেখছেন, চিকেন কারি কাজ, সবগুলাতে চিকেন কারি থাকবে, ঠিক আছে? চিকেন কারি কাজটা থাকবেই। মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা। এই যে মাত্র বিশটা ড্রেস পাইছি, মাত্র সাতশো টাকা।
এই যে আরেকটা, এইটা অনেকে পছন্দ করছে, পায় নাই, গ্যাসের সপ্তাহে এটা পায় নাই। একটা পাশে উত্তরা থেকে আসে, ও নিয়ে এগুলি সবগুলি সেল করছে। আমি দিতে দেই না র্যাকের কোনো প্রোডাক্টে। এই যে দেখেন, এই যে ভিতরে এরকম করে সব চিকেন কারি কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর চিকেন কারি কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র সাতশো। এই যে উন্নাগুলো হচ্ছে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ভিতরে, ইন্ডিয়ান উন্নাগুলা হচ্ছে ইন্ডিয়ান। আর প্যান্টটা হচ্ছে, দাও তো একটু প্যান্টটা আমার হাতে, বেশি খেয়াল এসে আজকে, মানে পরোটা দিয়ে আর এসে ইয়ার থেকে দই আইসে, দই দিয়ে খাইছি ইচ্ছা মতো। মাত্র সাতশো, মাত্র সাতশো। বেশি খাইছি ওনার নিঃশ্বাস ফেলাইতে পারি না, এই সমস্যা। এই যে এইটা আরো সুন্দর, এই সেম জিনিসটাই অনেক সুন্দর, এইটা আরো বেশি সুন্দর। চিকেন কারি সামনে পুরাটা চিকেন কারি, এই যে পুরাটা সামনে চিকেন কারি, পুরাটা চিকেন কারি সামনে থেকে দেখাই দিব। এটা চিকেন কারি, পিছন হয়েছে এটা ডিজিটাল প্রিন্ট, পিছনটা হয়েছে ডিজিটাল প্রিন্ট। আর এটার উন্না আসবে অনেক সুন্দর সুতির, পরে আরাম পাবেন কটনের ভিতরে। এই যে দেখেন চিকেন কারি, এই যে দেখেন চিকেন কারি কাজ, দেখছেন কি সুন্দর চিকেন কারি কাজ। কালারগুলো ঠিক মতন আসে না, কিন্তু এখানে পুরা ঠিক মতন আসে। আর এই যে হাতাটা হবে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, মাত্র সাতশো। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। উন্নাটা থাকবে চিকেন কারির ভিতরে, উন্নাটা থাকবে চিকেন কারির ভিতরে। এই যে উন্নাটা চিকেন কারির ভিতরে, অনেক সুন্দর করে চিকেন কারি করা, কাটওয়ার্ক করা উন্নাটা, চিকেন কারি আবার হচ্ছে প্লাস কাটওয়ার্ক। আর পায়জামা তো চিকেন কারি আছেই, মাত্র সাতশো। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো। ঠিক আছে, মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা। আমার পিছনে চুল, আমি এখন নিজেই করছিলাম এটা, এটার কালারগুলো শেষ হয় নাই তো, আর একটা আছে, ওই যে ওই যে ওই যে নিচে, হ্যাঁ এটা তুমি এটার চারটা কালার কি করছো? এটা চারটা কালার কি করছো? আগে কালারগুলো দেখাও তো, এটা চারটা কালার একসাথে করো। হ্যাঁ এই চারটা কালার একটা না, এটা সেটিং মালাইছে, এটা এমনি দিলে কি হইব? ও আওলা জাওলা দিলে হইব না, শেষ হয় নাই, তুমি আমার দিয়ে দিছো, কিন্তু আমি না দেখে গেছি শেষ হয়নি। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অনেক সুন্দর, এগুলো হচ্ছে চিকেন কারি, প্রত্যেকটার মধ্যে বডির মধ্যে চিকেন কারি কাজ করা আছে। আর এটা অনেক সুন্দর একটা কটন কাপড়, এই যে দেখেন স্রেফ একেবারে অনেক সফট কটন, সফট কটন কাপড়টা নিচে চিকেন কারি কাজ করা, সালোয়ারে এবং জামায় বডিতে পুরো বডিতে চিকেন কারি কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন চিকেন কারি কাজ করা। উন্নাটার ভিতরে একটা জরির মতন অনেক সুন্দর করে পিওরের ভিতরে অনেক সুন্দর, মানে এটা কাঁচ থেকে দেখা যাবে, এটা আপনাদেরকে দেখানোর মতন সমস্যা, এটা দেখানো যাবেই না, সোজা যে কথা, এটা বোঝা এনো যাবে না। কিন্তু এই যে দেখেন সালোয়ারগুলো কি সুন্দর চিকেন কারি, সালোয়ারগুলো দেখেন, এই যে এই চিকেন কারির ড্রেস নিতে গেলে আপনার তিন হাজার হয়তো চার হাজার টাকা গুনতে হবে। এই চিকেন কারি ড্রেস মাত্র সাতশো, মাত্র বিশ পিস ড্রেস, যে আগে নিতে পারেন। বিশ পিসও না, মনে হয় পনেরো পিস আছে। যাদের অর্ডার ছিল অর্ডার দিয়ে দিছি, কেন এটা আমার অর্ডার ছিল। মাত্র সাতশো, ঠিক আছে। ওনাটা পাক্কা পাঁচাত, মাত্র সাতশো টাকায়, ঠিক আছে। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকা। চিকনকারির উপরে অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো টাকা। আচ্ছা, এইটা গেল সাতশো টাকার লোন। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, গুলজির একটা লোন, গুলজির একটা ব্র্যান্ডের লোন। উমা, উন্না সালোয়ার সব একসাথে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একটা ব্র্যান্ডের লোন, গুলজি, গুলজির একটা ব্র্যান্ডের লোন। এটা কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। ওনাদের হচ্ছে বারোশো নব্বই এর এই লোনটা, বারোশো নব্বই এর লোন আপনারা পাওয়া যাবেন কম দামে। গুলজি ব্র্যান্ডের ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ডের লোন। দেখছেন ব্যাক সাইডটা, আর কাপড় অনেক সুন্দর একটা কাপড়। মাস্টার কালারটা দেখেন কি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই যে এরকম করে বুকে কাজ করা থাকবে। আর কাপড় দেখেন কত সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই জামার যদি কালার উঠে যায় একেবারে টাকা রিটার্ন, ঠিক আছে। চারটা কালারের ভিতরে জামাটা, চারটা কালারের ভিতরে জামাটা। এইটা হচ্ছে ফুললি জামাটা, একটা কালার লোন। এইটা হচ্ছে বড় লোন। এই যে নিচে হবে হাতা, নিচে হবে হাতা। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, টেক্স ওয়ানের গুলজি, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে ওনাটা, পুরো পাক্কা পাঁচাত, আড়াই হাত বহরের পাক্কা পাঁচাত। এই যে দেখেন চারটা কালারের ভিতরে, এটা অনেক সুন্দর একটা ড্রেস। সালোয়ার তো হান্ড্রেড পার্সেন্ট ক্যাটালগটা দাও, এটা ক্যাটালগ ফেলা, হ্যাঁ এই ওই যে ওইটা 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 হ্যাঁ এটা ক্যাটালগ হাতে দিবা, আমার সব দিকে ক্যাটালগ হাতে দিবা। এই যে গুলজি ব্র্যান্ডের লোন, এই লোনটা, এই যে গুলজি ব্র্যান্ডের লোন, এই যে সালোয়ারগুলা অনেক সুন্দর কাপড় সালোয়ারটা। আর এই লোনটা দিয়ে দিতেছি আপনাদেরকে, চারটা কালার নিতে হবে। এটা চারটা কালার আছে, চারটা কালারই নিতে হবে। সেটিং আসলে সেটিং নিতে হবে। মাত্র ছয়শো পঞ্চাশে। এটা বারোশো টাকা চোখ বুঞ্জে বেচতে পারবেন, কারণ এটা অনেক বড় লোন। মাত্র ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নেই, ড্রেসে কোনো মিক্স নাই। গুলজি ব্র্যান্ডের লোন, তাদের তাদের কোম্পানির রেট বারোশো নব্বই, বারোশো নব্বই এর লোন আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, চারটা কালার ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এইটা আরো সুন্দর, প্রত্যেকটা কালার আনকমন কালার। এই যে দেখেন কি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কালারগুলা। এটা হচ্ছে কলিজা কালার, কলিজার কালার যারা নাকি শুধুমাত্র হোলসেলে নেবেন তাদের জন্য। চারটা কালার নিতে হবে, একটা দেওয়া যাবে না, একটা দেয়া যাবে না, কেন একটা ভান্ডিল যখন পুরো আসে তখন ভান্ডিলই নিতে হয়, বুঝছেন? ভান্ডিলই নিতে হয়। এগুলো ভান্ডিল আইছে, এখন বান্ডিল ছাড়া আমি দিলে আমার এলোমেলো হয়ে যায়, ওই ভালো কালারগুলো দিয়ে দিলে আর ওই কালারটা থেকে যায়, এর জন্য আর এটা দেওয়া যাবে না। এইটা অনেক সুন্দর লোন, আর সবচেয়ে সুন্দর হচ্ছে এটার কাপড়। কাপড় আপনি বারোশো হইতে চোদ্দোশো টাকা বিক্রি করবেন, এত সুন্দর সফট কটন, ঠিক আছে? সফট কটন কাপড়, কাপড় অনেক ভালো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ, এই যে ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার আর একটা কালার আছে, হ্যাঁ চারটা কালার তো দুইটা দেখাইছি, এই একটা তিনটা, আর একটা কালার আছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। পাক্কা পাঁচ হাত ওড়না পাবেন, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? গুলজির টেক্স ওয়ানের জামা আর কি, ইয়া দিছে, নাম দিছে গুলজি। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসটা, ড্রেসটা অনেক স্ট্যান্ডার্ড, ভালো রেটে সেল করতে পারবেন। কাপড়টা অনেক ভালো, সফট কটনের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান ভালো কিছু নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এই ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। যতটা ভিডিও করছি ততটা ভিডিও আলাদা আলাদা ডিজাইন আপনাদেরকে দেখাইছি, এক একটাতে এক একটা ডিজাইন দেখাইছি। প্রত্যেকটা ডিজাইন চিন্তা করেন কত প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করি আমরা। তো যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন। আচ্ছা, এখানে একটা রেডি ড্রেস দেখাই দিই আপনাদেরকে, পিওরের ভিতরে, একেবারে সফট পিওরের ভিতরে এই ড্রেসটা সাদা ফকফকা। যেহেতু সামনে পূজা, পূজাকে সামনে রেখে এই ড্রেসটা, এই যে দেখেন সাদার ভিতরে একেবারে সাদা, জর্জেটের ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট, এই যে পিওর, একেবারে অরিজিনাল পিওর, যেটা হচ্ছে সফট পিওর জর্জেটের ফোর পার্ট। যারা নিবেন বুঝা শুনা নিবেন, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, ঠিক আছে? জর্জেটের পিওর, জর্জেটের পিওর। এরপর আপনি দেখেন পিওরের ভিতরে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু এখানে কাজ করা, ঠিক আছে? পিওরের ভিতরে পুরো ড্রেসটা হচ্ছে পিওরের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে ড্রেসটার সালোয়ারটা, আর এইটা একটা পার্টি ড্রেস, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওইটাও দাও। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মনে করেন আপনি ওই গিফট দিলাম যারা এতক্ষণ ছিলেন তাদের জন্য। এটা জর্জেটের ফোর পার্ট পিওরের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা বিক্রি করতে পারবেন একেবারে নিম্নে বিক্রি করলেও বারোশো টাকা বিক্রি করতে পারবেন। কেন এই যে দেখেন, এই যে অরিজিনাল পিওর, সফট পিওর, ঠিক আছে? হাতায় কাজ আছে, পায়জামার নিচে কাজ আছে, জামা পুরাটা বডিতে কাজ আছে, উন্নায় কাজ আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। এরপরে দেখাই দিই আরেকটা, এটা কি থ্রি পিস না?
না।
এই যে এইটা আরেকটা পিওরের ভিতরে, এইটা আমরা তো জানেন অনেক দামে সেল করছি। পিওরের ভিতরে, এইটাও পিওরের ভিতরে, ঠিক আছে, জর্জেট পিওরের ভিতরে, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। পূজা উপলক্ষে আপনারা নিতে পারেন এই ড্রেসগুলো। এই যে পিওর, দেখছেন কি সফট পিওর, এই যে দেখেন সফট পিওর, ঠিক আছে, একেবারে পিওরের মধ্যে পরে আরাম পাইবো, শান্তি পাইবো। আর এই ড্রেস প্যান্ট দাও তো, আমার হাতে দাও তো, হাতে দাও। এই যে প্যান্টটা হবে সাদা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যার লাগবে খালি নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কিসে?